আসসালামু আলাইকুম। আমাদের একটি স্বপ্ন রয়েছে। সেই স্বপ্নের পথে একটি যাত্রা হলো IIER তথা Institution of Islamic Economic Revival এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটি গড়ার উদ্দেশ্য হচ্ছে ইসলামিক অর্থনৈতিক পুনর্জাগরণের, অর্থাৎ ইসলামিক অর্থনীতির রেনেসাঁ তৈরি করা। আমরা জানি সুদ মানব জীবনের জন্য এক অভিশাপ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অনেক জায়গায় সুদের ভয়াবহতার ব্যাপারে মানব জাতিকে সতর্ক করেছেন, বিশেষ করে মুসলিম জাতিকে সতর্ক করেছেন। কিন্তু বর্তমান সময়ে সুদের যে ছয়লাভ, সবচেয়ে সহজ প্রাপ্য বিষয় হচ্ছে সুদের সাথে জড়িয়ে পড়া। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি, চিন্তা করেছি যে একটা প্রতিষ্ঠান দাঁড় করানো যায় কিনা, একটা প্রতিষ্ঠান গড়ে তোলা যায় কিনা, যেখানে যে প্রতিষ্ঠানটি সুদভিত্তিক হবে না, ইকোনমিক কাজ করবে কিন্তু সুদভিত্তিক হবে না, মানুষকে ধার দিবে কিন্তু সুদ হবে না। তা আমরা চিন্তা করেছি, আলহামদুলিল্লাহ আসসুন্নাহ ফাউন্ডেশন আমাদের সেই কাজের একটি এক্সাম্পল তৈরি করেছেন। আপনারা স্ক্রিনে যেই আরাফাত মিষ্টান্ন ভান্ডারটি দেখছেন, সেই মিষ্টান্ন ভান্ডারটি তারা জাকাত ফান্ডের মাধ্যমে তৈরি করে দিয়েছেন। আমি বলতে পারি, আমি এমন একটি প্রতিষ্ঠানে চাকরি করি, যেই প্রতিষ্ঠানের কাজে এটা যে একজন উদ্যোক্তা তিনি তার যে উদ্যোগ গ্রহণ করবেন, অর্থাৎ যে ব্যবসা পরিচালনা করবেন, তিনি উদ্যোগ গ্রহণ করবেন এবং ব্যাংক সেখানে ফাইন্যান্স করে সর্বোচ্চ 9% সুদে এবং নির্দিষ্ট মেয়াদে। এতে করে হয় কি, তার উপর একটা চাপ সৃষ্টি হয় লোনটা পরিশোধ করার, এবং সেক্ষেত্রে তার একটা বিশাল টেনশন থেকে যায়। কিন্তু যদি এটা জাকাত ভিত্তিক হতো, যে সমাজের একটা অংশ তারা উদ্যোগ গ্রহণ করবে, তাদেরকে জাকাতের মাধ্যমে ওই টাকা প্রদান করা হবে, অথবা তাদেরকে সরকারি পর্যায়ে কর্জে হাসানা দিবে, সেটা কোনো সুদ দিতে হবে না। সেক্ষেত্রে তাদের উপরে সে চাপটা পরিশোধ করার চাপ থাকলো না, এতে করে তারা স্বাবলম্বী হওয়ার পথটা খুব সহজ হলো। তো আমি এই গল্পটি এই জন্য বলেছি যে এখানে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলমগীর হোসেন, তার ব্যাপারে আসসুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে মাওলানা আহমদুল্লাহ হাফিজুল্লাহ একটি পোস্ট করেছেন তার পেজ থেকে। তিনি লিখেছেন, অভাবের কষাঘাতে জর্জরিত নিরক্ষর সেই মানুষটার নাম আলমগীর হোসেন। 18 বছর অন্যের হোটেলে কাজ করে যিনি কালোজাম, চমচম, রাজভোগ, রসমালাই, বালিশ মিষ্টি, দই তৈরিতে অসামান্য দক্ষতা অর্জন করেছেন। এলাকাবাসীর ভাষ্য, আলমগীর ভাইয়ের হাতের ছোঁয়া পেলে মিষ্টি হয়ে ওঠে শিল্পকর্ম। আলমগীর হোসেন এতটাই দরিদ্র, নিজের পৈতৃক পুরনো বাড়িটি বসবাসের অনুপযুক্ত হয়ে পড়লে সেটা আর মেরামত করতে পারেননি। বর্তমানে তিনি বাস করছেন যশোরের কেশবপুরের বেলকাঠির গুচ্ছ গ্রামে। তিনি যখন অন্যের হোটেলে কাজ করতেন, স্বপ্ন দেখতেন একদিন তার নিজের একটি হোটেল হবে। নিজের হাতের মিষ্টান্ন বিক্রির মাধ্যমে সংসারে সচ্ছলতা আসবে আর অর্জিত হবে ক্রেতাদের আস্থা, ভালোবাসা ও মুগ্ধতা। অবশেষে সেই স্বপ্ন পূরণ হয়েছে আলমগীর হোসেনের। আসসুন্নাহ ফাউন্ডেশনের দক্ষতা ভিত্তিক উদ্যোক্তা তৈরির প্রকল্পে আলমগীর হোসেনকে প্রস্তুত করে দেয়া হয়েছে কমপ্লিট হোটেল। অর্থাৎ হোটেল ঘর, শোকেস, চেয়ার, টেবিল সহ মিষ্টি তৈরির যাবতীয় সরঞ্জাম ও কাঁচামাল। ছবিতে যার অধিকাংশই দৃশ্যমান। এতে খরচ হয়েছে 1,80,000 টাকা। তো সুতরাং দেখতেই পাচ্ছেন যে ইনশাআল্লাহ শুরু হয়েছে। তবে এটাকে যদি শুধু এই বিষয়টিকে যদি প্রাতিষ্ঠানিকীকরণ করা যায়, তাহলে সমাজের যে সমতা সেটা ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আর আসসুন্নাহ ফাউন্ডেশন যা করছে নিঃসন্দেহে খুবই ভালো কাজ, কিন্তু তাদের পরিসর খুবই সামান্য আর তারা ব্যাপক অন্য ফিল্ডে ব্যাপক কাজ করে, সেই জন্য হয়তো এখানে অত বেশি মনোনিবেশ করতে পারবেন না। কিন্তু এটাকে শুধু এই সেক্টরে কাজ করার জন্য সংগঠন করে ওঠা প্রয়োজন। তো আশা করি সবাই এর গুরুত্ব উপলব্ধি করতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।